নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভাই ঠান্ডা বেশ ভালোই পড়েছে, তবে এই ঠান্ডায় উষ্ণতার ছোঁয়া দিয়ে গেল মোহনবাগানের এই দুরন্ত আক্রমণাত্মক ফুটবল। নতুন বছরে বাগান পুরো ফুল ফুটিয়ে শুরু করলো, হায়দ্রাবাদ এফসি কে তিন শূন্য উড়িয়ে দিল। মোহনবাগানের কোনো জবাব হায়দ্রাবাদের কাছে ছিল না। ম্যাচের কোনো মুহূর্তেই মনে হয়নি হায়দ্রাবাদ এই ম্যাচে লড়াই দিতে পারবে মোহনবাগানকে। প্রথম মিনিট থেকে শেষ মিনিট অব্দি মোহনবাগানের ডমিনেশন, প্রচুর অ্যাটাক, তিনটে গোল করেছে, ছটা গোলও করতে পারতো, প্রচুর চান্স তৈরি হয়েছে। ব্রিলিয়ান্ট ফুটবল মোহনবাগানের, এবং ব্যাঙ্গালোর এফসির সঙ্গে পয়েন্টের ডিফারেন্সটাও বাড়িয়ে রাখলো। এবং ভাই Mohunbagan হয়তো এই মরশুমের অন্যতম সেরা ফুটবল আজকের ম্যাচে খেললো, হয়তো সব থেকে সেরা ফুটবলটাই, মানে এতটা ডমিনেটিং ফুটবল অন্য কোনো ম্যাচে হয়তো Mohunbagan খেলেনি। সুন্দর ম্যাচ অনেক খেলেছে। আর তার সঙ্গে সঙ্গে I think মোহনবাগানের জার্সিতে জেসন কামিংসের হয়তো এটা সব থেকে সেরা ম্যাচ ছিল। মানে আমার মনে পড়ছে না যে লাস্ট দু বছরে জেসন কামিংস একটা ম্যাচে এতটা ইনভলভমেন্ট দেখিয়েছে। আমার জন্য তো man of the match Jason কামিংসই, but Liston Colaco প্রচুর সুযোগ পেয়েছে, সেগুলো কাজে লাগিয়েছে, ম্যান অফ the match হয়েছে, বাট জেসন কামিংস অনবদ্য। তো লিস্টন আর জেসন কামিংস মিলে বা কখনো সাহাল মিলে কিন্তু জাস্ট হায়দ্রাবাদের ডিফেন্সকে ছাড়খাড় করে দিয়েছে। কালকে একটা বিষয় আলোচনা করেছিলাম যে মোহনবাগানের বাঁ দিক দিয়ে কিন্তু হায়দ্রাবাদ অ্যাটাকে আসতে পারে চোঙ্গা মারার আব্দুল রাবি থাকাতে, বাট আব্দুল রাবি থাকাতে লিস্টনের জন্য প্রচুর চান্স তৈরি হবে। এবং যদি তুমি তিনটে গোল দেখো, তিনটে গোলের ক্ষেত্রেই আব্দুল রাবির মিস্টেক আছে। আমরা ডিটেলে দুটো হাফ নিয়ে আলোচনা করবো, তখন আরো ডিটেলে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাট লিস্টনের জন্য কিন্তু ওটা একটা বিশাল সুযোগ খুলে দিয়েছিল আব্দুল রাবি রাইট ব্যাক খেলাতে, প্রচুর অ্যাটাক ওই দিক দিয়ে করেছে। আর বাকি কিন্তু জেসন কামিংস এর কথা আমরা বলেছিলাম যে তার রোলটা ভীষণ গুরুত্বপূর্ণ হবে। আর কামিংস কি ফুটবলটাই না খেললো, কামিংস ব্রিলিয়ান্ট, মানে কামিংসটা একটা অনবদ্য গোল করেছে, যেই গোলটা করেছে একটা ব্রিলিয়ান্ট মুভ থেকে হয়েছে, অনবদ্য গোল ছিল। তবে কামিংস দুটো অ্যাসিস্টও পেতে পারতো আলবার্তো রড্রিগেজ এবং Jamie Maclaren. কামিংসের বাড়ানো বল থেকে যেই গোলগুলো মিস করেছে ওগুলো ভাই গোল করা উচিত ছিল, তাদের লেভেলের প্লেয়ারের থেকে আমরা সেগুলো গোল করা এক্সপেক্ট করি। তো দুটো অ্যাসিস্টও কামিংস নিয়ে যেতে পারতো, মোহনবাগানের গোলের সংখ্যাও বাড়তে পারতো। আর গোটা মাঠ জুড়ে কামিংস খেলেছে, কিছুটা উইথড্রল রোলে খেলেছে, এবং যে ফুটবলটা জেসন কামিংস খেলেছে অনবদ্য। তো Cummings, Liston, Sahal, Sahal right wing এ স্টার্ট করেছিল, কিছুটা এক্সপেক্টেডই ছিল, but Sahal actually right winger com right midfield বেশি খেলছিল, মাঝে মধ্যে ভেতর দিকে ঢুকে আসছিল, আশিস রায়কে রাইট ব্যাকে যাওয়ার সুযোগ করে দিচ্ছিল। তো সাহালও ব্রিলিয়ান্ট যতক্ষণ খেলেছে। এবং তুমি আশিস রায়ের কথাও বলতে পারো, কারণ ওই দিক দিয়ে এডমিলসন কোরিয়ার কিছুটা ডেঞ্জার ছিল, সেটা কিন্তু ভালোভাবেই কিন্তু সামলে দিয়েছে। ফার্স্ট হাফে তো তাকে ফ্রাস্ট্রেটেড করে ছেড়ে দিয়েছিল। সব মিলিয়ে টপ ক্লাস পারফরমেন্স মোহনবাগানের। তবে হ্যাঁ, একটা ব্যাপার যে আমার একটু মনে হচ্ছিল যে বিশাল কাইথ হয়তো বিশাল কাইথের মতো ছন্দে নেই, তবে লাস্টের দিকে হায়দ্রাবাদ দুটো অ্যাটাক করে, যার মধ্যে একবার তো বোধহয় Tom Aldred মানে একটুখানি স্লিপ করে গেছিল, যেখানে কিন্তু বিশাল কাইথ পাউলিস্তার এগেনস্টে ব্রিলিয়ান্ট একটা সেভ করে, সেটা অনেকটা কনফিডেন্ট বিশাল কাইথকে দেবে। এবং দিনের শেষে ক্লিন সিটটাও বিশাল কাইথ নিয়ে যেতে পারছে, যদিও লাস্টের দিকে হায়দ্রাবাদ দু তিনটে গোল করার মতো জায়গায় পৌঁছে গেছিল।
বাট ওই যে একটা ক্লিন শিট নিল, গোল্ডেন গ্লাভসের দৌড়ে কিছুটা এগিয়ে গেল, এটা I think বিশালকে কনফিডেন্ট দেবে। শেষ দু তিনটে ম্যাচে বিশাল খারাপ খেলেছে বলবো না, বাট বিশাল সুলভ একটু লাগছিল না, মাঝে মধ্যে কিছু সিলি মিস্টেক করতে দেখছিলাম। তোমরা কি নোটিস করেছো ব্যাপারটা? কমেন্টে জানিও। আর বাকি তো মোহনবাগানের জন্য ব্রিলিয়ান্ট ম্যাচ এটা গিয়েছে, আর পার্টিকুলারলি এটা বেস্ট ম্যাচ ছিল যেটা আপুইয়া মিস করতে পারতো, মানে এই ম্যাচে আপুইয়ার অভাব আমরা বুঝতে পারিনি। তো সেখানে কিন্তু ভালো হয়েছে আপুইয়া পরের ম্যাচে ফিরবে। বাকি কিন্তু মোহনবাগানের জন্য তো খুব সুন্দর ম্যাচ গিয়েছে। আমরা দুটো হাফ ভেঙে ভেঙে কথা বলি, সেকেন্ড হাফে আমরা কিছুক্ষণের জন্য স্টুয়ার্টকেও দেখতে পেলাম। তো সব মিলিয়ে চলো লাস্ট অব্দি যদি আমরা দুটো হাফ ভেঙে কথা বলি, ফার্স্ট হাফের যদি কাহিনী দিয়ে আমরা শুরু করি, তো যদি আমরা প্রথম থেকে কথা বলি, তো সেখানে Mohunbagan যেরকম মোটামুটি এক্সপেক্টেড লাইন আপ ছিল সেরকম লাইন আপই গিয়েছিল। একটা দিকে নজর ছিল দীপক তাংড়ি নাকি অভিষেক সূর্যবংশী, Molina সেখানে দীপক তাংড়ির সঙ্গে স্টার্ট করেছিল। আর সাহালের পজিশনটা, সাহাল কি নম্বর টেন রোলে খেলবে নাকি রাইট উইঙ্গার খেলবে সেই দিকেও নজর ছিল। সাহাল কিন্তু as a right winger start করেছিল এবং Mohunbagan ফোর ফোর টু ফরমেশনেই গেছিল। তবে কামিংস কিন্তু অনেকটা ফ্রি রোলে খেলছিল, কামিংস অনেক বেশি ইনভলভ ছিল এবং পার্টিকুলারলি ফার্স্ট হাফের কথা বললে সেখানে হায়দ্রাবাদ কিন্তু পুরো ক্লুলেস ছিল, প্রচুর মিস্টেক করেছে, মিডফিল্ডে তারা বল হারিয়েছে, ডিফেন্সে বল হারিয়েছে এবং মোহনবাগানের কাছে চান্সও প্রচুর ছিল। দুটো গোল Mohunbagan করেছে, তিনটেও হতে পারতো। এবং সেখানে যদি আমরা প্রথম থেকে কথা বলি, মোহনবাগানের প্রথম পজিটিভ অ্যাটাক থেকেই কিন্তু গোল আসে, যেখানে সম্ভবত আশিস রায় একটা ফ্রিকিক যেত সেখান থেকে তৈরি হয় অ্যাটাকটা। দেন বাঁদিকে শুভাশিস বোসের কাছে বল যায়, শুভাশিস বোস একটা ভালো বল বাড়ায় এবং আব্দুল রাবি কেটে গেছিল লিস্টনের কাছে, ফাঁকা একদম সামনে জায়গা ছিল, বাট লিস্টন বল নিয়ে খুব বেশি রান্না করে বুদ্ধিমানের মতো বলটাকে কিন্তু মিডিলে রাখে। ডিফেন্ডাররা কেউ কামিংসের সাথে কেটে যায়, কেউ ম্যাকলারেনের সঙ্গে কেটে যায়, কিন্তু সঠিক জায়গায় চলে আসে সাহাল আব্দুল সামাদ। বক্সের ওপর থেকে বক্সের মাথা থেকে ভালো হিট করে বলটাকে টার্গেটে রাখে। তবে তারপরও মানে ISL লেভেলের ফুটবলে তুমি হয়তো এক্সপেক্ট করো ইন্ডিয়ার টপ লেভেল ফুটবলে গোলকিপার ওটা সেভ করবে, বাট আর্শদীপ বলটাকে সেভ করতে পারে না, বলটাকে ধরতে পারে না, বলটা বেরিয়ে যায় তার হাত থেকে, গিয়ে কিন্তু স্যাপিচ তার মাথায় লাগে, লেগে আবার গোলের মধ্যে চলে যায়। স্যাপিচের ওন গোল হয়ে যায়, বাট স্যাপিচের কোনো দোষই ছিল না ওখানে, অর্শদীপ সিং এর কিছুটা মিস্টেক, বাট Mohunbagan কিছু মাইন্ড করবে না। লিস্টন এবং সাহালের থ্রুতে গোলটা আসে, বাট গোলটা হয় কিন্তু স্যাপিচের ওন গোল। এবং দুটো জিনিস দেখার ছিল, একটা হচ্ছে এটা আমরা আগের দিনে আলোচনা করেছিলাম কালকে প্রিভিউতে, যে হায়দ্রাবাদ হয়তো তাদের ডান দিক দিয়ে মোহনবাগানের বাঁ দিক দিয়ে প্রচুর অ্যাটাক করতে পারে, চুঙ্গামারার আব্দুল রাবি তোমার রাইট ব্যাক খেলাতে, বাট লিস্টনের জন্য কিন্তু প্রচুর চান্স ওই দিক দিয়ে তৈরি হবে, অনেক স্পেস তৈরি হবে, আর লিস্টন কিন্তু সেই স্পেসগুলোকে যথেষ্ট ভালো কাজে লাগিয়েছে। যদি আমরা সেকেন্ড গোলটার কথা বলি, সেখানেও কিন্তু আব্দুল রাবির মিস্টেক থেকেই অ্যাটাকটা তৈরি হয়, যেখানে কিন্তু আব্দুল রাবি লিস্টনের কাছে বল হারায় এবং লিস্টন তারপর কিন্তু বলটা ধরতে যায়, তাকে ফাউল করে হলুদ কার্ড দেখে ফ্রিকিক পায়। Liston Colaco ফ্রিকিক নেয়, আর্শদীপ সিং ফ্রিকিকটা সেভ করে টার্গেটে ছিল, বল চলে যায় তারপর বোধহয় তোমার আশিস রায়ের কাছে, আশিস রায় আবার ডান দিক থেকে বলটাকে বাঁ দিকে সুইচ করে লিস্টনের কাছে, লিস্টন আবারও কিন্তু বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে বলটাকে ভালো ক্রস রাখে যেখানে মোহনবাগানের স্ট্রাইকাররা বলটাকে আক্রমণ না করলেও ফার পোস্টে কিন্তু আক্রমণ করে হচ্ছে তোমার Tom Aldred. স্যাপেজ ডিফেন্স করার চেষ্টা করে, তার পায়েও লাগে হালকা এবং দেন কিন্তু আলড্রেড হেডে করে বলটাকে জালে জড়িয়ে দেয়। সেকেন্ড গোল Mohunbagan দুই শূন্য। কিন্তু আমাকে বলো তারপর কনফিউশনটা কিসের? এরকম একটা ক্লিয়ার গোল, না অফসাইডের কোনো রকম প্রশ্ন আছে, না হ্যান্ডবল হয়েছে, প্রপার ক্লিয়ারলি হেডে গোল করেছে। কি করতে রেফারি বাঁশি বাজালো, কি করতে তোমার লাইন্সম্যান পতাকা তুললো, দেন দেড় দু মিনিট ধরে কি আলোচনা হলো, তারপর গোলটা দেওয়া হলো। না দেওয়া হলে এটা ISL এর সব থেকে হয়তো ওয়ার্স্ট সিদ্ধান্ত হতো, অনেক খারাপ সিদ্ধান্ত দেখেছি, বাট এটা সব থেকে খারাপ সিদ্ধান্ত হতো। বাট কনফিউশনটা কি নিয়েছিল সেটা সব থেকে বড় প্রশ্ন। তোমাদের কাছে উত্তর থাকলে কমেন্টে জানিও। তো এই দুটো গোল Mohunbagan ফার্স্ট হাফে করে, বাকি তিন নম্বর গোলটাও মোহনবাগানের আসতে পারতো, যেটা কিন্তু ওই সতেরো আঠেরো মিনিটের মাথায় কিন্তু মিস করে হচ্ছে তোমার Jamie Maclaren. ম্যাকলারেনের মতো স্ট্রাইকার ওই টাইপের গোল মিস করবে ভাই মানা যায় না। যেখানে খুব সুন্দর অ্যাটাক হয়েছিল, প্রথমে বোধহয় Tom Aldred ডিফেন্স থেকে বল বাড়ায়, কামিংস বলটাকে ধরে ধরে কিন্তু ব্রিলিয়ান্ট রাখে, পুরো স্টুয়ার্ট লেভেলের একটা পাস ছিল, মানে কামিংসও এই টাইপের পাস দিতে পারে, আমরা আলোচনা করেছিলাম। এবং ম্যাকলারেনের জন্য গোলকিপারের সঙ্গে ওয়ান ভি ওয়ান ছিল, গোলকিপারকে কিছুটা একটা টাচ নিয়ে কাটিয়ে নেয়, দেন ফিনিশ করতে যায়, যেটা কিন্তু গিয়ে পোস্টে লাগে। ম্যাকলারেন কিছুটা আনলাকি অবশ্যই ছিল, পোস্টে লাগে, বাট ওই লেভেলের স্ট্রাইকারের থেকে এই টাইপের ওয়ান ভি ওয়ান ফিনিশ হয়ে যাবে সেটাই আমরা আশা করি। বাজে মিস ছিল কিন্তু ওটা ম্যাকলারেনের, নয়তো তিন শূন্য Mohunbagan ফার্স্ট হাফেই করতে পারতো। বাকি Jason Cummings কিন্তু আরও বেশ কিছু ক্ষেত্রে ক্রিয়েট করার চেষ্টা করে, কখনো আমরা জেসন কামিংসকে দেখি ডান দিকের উইং দিয়ে বল ক্রস করছে, যেখানে লিস্টনের কাছে একটা সুযোগ গেছিল, জেসন কামিংসের ক্রস ডিফ্লেক্ট হয়ে লিস্টন শুট করে, অর্শদীপ সিং সেভ করে। আবার কখনো তোমার কামিংসকে আমরা বাঁ দিকের উইংয়ে সরে যেতে দেখি। তো কামিংস কিন্তু কখনো নম্বর টেন, কখনো সেকেন্ড স্ট্রাইকার, কখনো মেন স্ট্রাইকার, কখনো রাইট উইঙ্গার, কখনো লেফট উইঙ্গার, অনেকগুলো পজিশন কিন্তু ঘুরে ঘুরে খেলেছে, মানে পুরো মাঠ জুড়ে খেলেছে। এবং সাহালের মতো প্লেয়ার থাকাতে আরও সুবিধা হয়েছে, কারণ সাহালও কিন্তু রাইট উইঙ্গার হিসেবে স্টার্ট করেছিল, বাট অনেক সময়ই কখনো নম্বর টেন খেলছে, কখনো কিন্তু বাঁদিকেও সরে গিয়েছে। সাহালও কিন্তু মানে নিজের পজিশন থেকে সরে সরে অনেক সময় খেলেছে। আশিস রায় কিন্তু অনেকবার ওভারল্যাপে গেছে। বাকি স্পেশালি আশিস রায়, তবে কখনো তার সঙ্গে Tom Aldred এসেছে, কখনো তোমার দীপক তাংড়ি এসেছে, তারা কিন্তু এডমিলসন কোরিয়াকে ফার্স্ট হাফে রীতিমতো ফ্রাস্ট্রেটেড করে রেখে দিয়েছিল, তাকে দিয়ে কিন্তু একদমই চান্স তৈরি করতে দেয়নি। বাকি তোমার হ্যাঁ অনুরুদ্ধ থাপা মিডফিল্ড থেকে কিন্তু প্রচুর চান্স তৈরি করেছে, মিডফিল্ডে অনুরুদ্ধ থাপাও ফার্স্ট হাফে ব্রিলিয়ান্ট খেলেছে। আর ডিফেন্স তো সলিড ছিলই, যদিও তারপরও একবার স্যাপিচের হেড বিশাল কায়েত সেভ করে, আরেকবার কিন্তু বোধহয় চুঙ্গামারে শট সেভ করে, কয়েকটা সেভ বিশালকে করতে হয়েছিল, বাট সেরকম ডেঞ্জারাস অ্যাটাক কিন্তু ফার্স্ট হাফে একদমই হায়দ্রাবাদ করতে পারেনি। বাকি লিস্টনকেও আমরা অনেক সময় দেখছিলাম বল বেশিক্ষণ পায়ে হোল্ড না করে বল ক্রস করছে, মাইনাস করছে, তবে দুটো ক্ষেত্রে খুব সুন্দর কাউন্টার অ্যাটাকও ফার্স্ট হাফে হতে পারতো। দুটোই অ্যাকচুয়ালি লিস্টনের থ্রু, একবার কামিংসকে বল দিতে হতো, একবার ম্যাকলারেনকে, সেই দুটো ক্ষেত্রে লিস্টন ঠিকঠাক বল রাখতে পারে না, নয়তো লিস্টনও কিন্তু মোটামুটি আনসেলফিশ খেলার কিছুটা চেষ্টা করেছে ফার্স্ট হাফে।
তারপর সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফের শুরুটাও Mohunbagan ভীষণ পজিটিভ করে এবং সেখানে প্রথমেই একটা অ্যাটাক যেটা Mohunbagan করে, সেখানে ভাই দীপক তাংড়ি পেছন থেকে কি একটা দুর্দান্ত বল বাড়িয়েছিল, যেই বলটা কামিংস ধরে একটা কাউন্টার অ্যাটাকের চেষ্টা করেছিল, বলটা মাঝখানে রাখে, যেখানে কিন্তু ম্যাকলারেনের জন্য রেখেছিল, তার কাছে যায় না, সাহালও আসে, বাট লাস্ট অব্দি লিস্টনের কাছে যায়, লিস্টন শুট করে বলটা বেরিয়ে যায় উপর দিয়ে। তবে তারপর কিন্তু আসে কামিংসের সেই গোলটা, ব্রিলিয়ান্ট গোল, যেই গোলটার ক্ষেত্রেও কিন্তু পেছন থেকে সম্ভবত সাহাল বলটাকে বাড়িয়েছিল, রাবি ডিফেন্ড করে, বাট আবারও কিন্তু আব্দুল রাবির একটা মিস্টেক। তিন নম্বর গোলের ক্ষেত্রেও আব্দুল রাবির মিস্টেক ছিল, যেখানে কিন্তু কামিংস বলটাকে তার সামনে থেকে ধরে নেয়, ধরে ম্যাকলারেনকে পাস দেয়, ম্যাকলারেন বলটাকে ধরে আবার কামিংসের জন্য রাখে, একদম বক্সের মাথা থেকে কামিংসের ব্রিলিয়ান্ট ফিনিশ ভাই, Jason Cummings, what a goal, what a finish, অনবদ্য একটা তোমার কার্লিং এফোর্ট কিন্তু জেসন কামিংসের, যেটা কিন্তু গোলকিপার ধরতে পারে না, ব্রিলিয়ান্ট ফিনিশ। কামিংস যে ফুটবলটা খেলছিল আজকের ম্যাচে, গোল তো ডিজার্ভ করতোই, ব্রিলিয়ান্ট একটা গোল করে কিন্তু তিন শূন্য করে দেয়। দেখো ফার্স্ট হাফের পরে আমরা শিওর তো হয়ে গিয়েছিলাম যে হায়দ্রাবাদের মতো টিম দুই শূন্য পিছিয়ে থেকে মোহনবাগানের এগেনস্টে আর পারবে না, বাট এই তিন নম্বর গোলটা হওয়ার পর একদম মোহনবাগানের জয় নিশ্চিত হয়ে যায় এবং কামিংসের ব্রিলিয়ান্ট একটা গোল কিন্তু আমরা দেখি। এবং তারপরও কামিংস থামেনি, কামিংস কিন্তু তারপরও অ্যাসিস্ট পেতে পারতো, যেখানে কামিংস আর একটা ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর বল রাখে মাঝখানে আলবার্তো রড্রিগেজের জন্য, আর যেই আলবার্তো রড্রিগেজ দুরন্ত কিছু হেডে গোল করেছে, সে ওরকম একটা ফ্রি হেডার মিস করবে মানা যায় না। কামিংসের ওটা কিন্তু সেকেন্ড অ্যাসিস্টে হতে পারতো, প্রথমে ম্যাকলারেনের গোল করা উচিত ছিল, ওখানে আলবার্তোর গোল করা উচিত ছিল অ্যাকচুয়ালি, তো আলবার্তো সেটা মিস করে। পরে আরেকটা ক্ষেত্রে কিন্তু সাহাল ম্যাকলারেনের জন্য বল রাখে, যেটা কিন্তু অ্যালেক্স হাজি ডিফেন্স করে, সেটা ওন গোল হয়ে যেতে পারতো। দেন আরেকটা মনে পড়ছে কামিংস কিন্তু কর্নার থেকে বল রেখেছিল, দীপক তাংড়ি কিন্তু বলটাকে একটু ফ্লিক করার চেষ্টা করে, যেটাও কিন্তু একটা ভালো রকম চান্স তৈরি হতে পারতো। এবং আরেকটা ক্ষেত্রে হ্যাঁ অনুরুদ্ধ থাপা তোমার বল কিন্তু ক্রস রাখে, যেখানে কিন্তু আবারও একটা ফ্রি হেডার আলবার্তোর জন্য ছিল, এটা একটু হয়তো শক্ত ছিল, বাট তাও আলবার্তো স্ট্যান্ডার্ডে আমরা এটাকেও সে হয়তো গোল করবে সেটা আমরা এক্সপেক্ট করি। মানে কত অ্যাটাক Mohunbagan করেছে ভাই, সব তো ভেবে বলাও মুশকিল। হ্যাঁ আরেকটা ক্ষেত্রে মনে পড়ছে লিস্টন ভালোভাবে বক্সের মধ্যে ঢুকে যায়, যেখানে কিন্তু তোমার একটা পেনাল্টি সাউট উঠেছিল, বাট কিছুটা সফট হয়তো ছিল। এবং দেন আরেকটা মনে পড়ছে, হ্যাঁ মানে আস্তে আস্তে মনে পড়ছে আর কি, যেখানে কিন্তু আলবার্তো বল দেয়, লিস্টন একটা কাউন্টার অ্যাটাক করে এবং লিস্টন যেটা শুট করে সেটা কিন্তু আর্শদীপ সিং ফিঙ্গার টিপ লাগিয়ে সেভ করে। অনেক অ্যাটাক করেছে ভাই Mohunbagan সেকেন্ড হাফে। আর বাকি এতটাতে ছিল যে ম্যাচের পঁচাত্তর মিনিট অব্দি কাহিনী। দেন Mohunbagan কিছুটা গেম কন্ট্রোল করছিল, সাহালকে তুলে নেয়, কামিংসকে তুলে নেয়, তবে স্টুয়ার্ট কিন্তু আসে শেষের মিনিট পনেরোর জন্য, অত বেশি ইনভলভ হবার দরকার পড়েনি অ্যাকচুয়ালি। পঁচাত্তর মিনিটের পর বাকি সময়টাই ওই লিস্টনের থ্রুতেই অ্যাটাক হয়েছে। লিস্টন অনেক বেশি করে চাইছিল একটা গোল আমি যেন পাই, একবার তো শুট করতে গিয়ে শুট করতে পারলো না, তারপর আরেকবার কিন্তু অর্শদীপ সিং এর সোজাসুজি শুট করে যেটা সেভ হয়। আর একটা ক্ষেত্রে মনে পড়ছে তোমার স্টুয়ার্ট পাস দেয় লিস্টনকে, আবার লিস্টন শুট করে, অর্শদীপ সিং সেভ করে। লিস্টনের ওভারঅল স্ট্যাটিস্টিক্স ছিল আজকের ম্যাচে সাতটা শুট করেছে, পাঁচটা অন টার্গেট ছিল, মানে পাঁচবার অর্শদীপকে দিয়ে সেভ করিয়েছে, আর বোধহয় তোমার ছটা ক্রস ছিল, মানে অ্যাটাকিং জন্য লিস্টন এতটা অ্যাক্টিভ ছিল, ছবার ক্রস করেছে লিস্টন, বিশাল ব্যাপার। তো সেখানে বাকি সময়টাই পঁচাত্তর মিনিটের পর থেকে লিস্টনের থ্রুতেই কিছু অ্যাটাক হয়েছিল। শেষের দিকের কিছুক্ষণ আমরা সৌরভ ভানোয়ালেকেও নামতে দেখি, তারও ডেবিউ হয়ে গেল, মানভীর নামে একটুখানি জগিং করার জন্য অ্যাকচুয়ালি। ততক্ষণে তো ম্যাচ শেষ হয়েই গেছিল, কিছু ছিল না ম্যাচে আর পড়ে। তো সুহেল ভাটকেও কিছুক্ষণ শেষের দিকে সুযোগ কোচ Jose Molina দেয়, খুব একটা ইমপ্রেস হয়তো করতে পারেনি, করার সুযোগ পায়নি। বাট মলিনার জন্য কামিংসের এই খেলার পর, স্টুয়ার্ট ফেরার পর কিন্তু ডার্বির আগে রীতিমতো ভালো একটা টেনশন হয়ে গেল। এবং কামিংসের খেলায় আমাকে সত্যি মানে আজকে ইমপ্রেস করেছে কামিংস, দুরন্ত, আমার কাছে ম্যান অফ the match. লিস্টনও ভালো খেলেছে। তো সেখানে তোমাদের মতামত জানিও কামিংসের খেলা নিয়ে পার্টিকুলারলি তোমরা আজকের ম্যাচে কি বলবে, কামিংসের গোলটা কেমন লেগেছে, আর বাকি লিস্টনকে নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।